Please on your arms. Reverse.
করা হচ্ছে, আপনারা সুশৃঙ্খলভাবে সম্মানের সহিত গার্ড অফ অনার করার সুযোগ করে দিন। আমরা সবাই নীরব থাকবো, মনে মনে দোয়া করব। এদেশের স্বাধীনের সময় ওনার কৃতিত্ব এবং উনি খ্যাতিমান একজন ব্যক্তিত্ব ছিলেন।
Honor guard! সাবধান হবে! সাবধান! Honor guard! বীর মুক্তিযোদ্ধা আলী আকবর মহোদয়ের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় তুলে সালাম দিবে। সশস্ত্র সালাম। Left hand step. Come in. Right hand step. Come in. Honor guard, বীর মুক্তিযোদ্ধা আলী আকবর মহোদয়ের স্মরণে উপস্থিত সকলে আমাদের সাথে 1 মিনিট নীরবতা পালন করবে। এই নীরবতা আপনারা শুরু, আপনারা শেষ। Up. Up. Honor guard! সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। Honor guard! অস্ত্র নামাবে। অস্ত্র নামাবে। Honor guard! অস্ত্র নেবে। অস্ত্র। Honor guard! বিরতি করবে। প্যারেড শেষ।
সম্মানিত উপস্থিতি, আমাদের সরকারি গার্ড অফ অনারের পর্ব এক্ষুনি শেষ হয়ে গেছে। এখন আমরা আবার আগের মতো দলবদ্ধভাবে দাঁড়াই, সুশৃঙ্খলভাবে দাঁড়াই আমরা।
এখন সংক্ষেপে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি, যেমন আবুল বাশার লাটু, সাবেক কমিশনার। হ্যাঁ, লাটু
আব্দুল সাত্তার লাটু কমিশনার সাহেব।
আব্দুল সাত্তার লাটু কমিশনার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ওনার ব্যাপারে আমাদের বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। উনি যদি দল করতেন, উনি আমরা দেখেছি, আমরা অন্য দল করলেও কোনো সময় উনি দলের প্রভাব খাটাতেন না। উনি সবার কাছে একজন প্রিয় নেতা ছিল। আমরা সবাই ওনার জন্য দোয়া করি। আপনারা যদি উনি চলার পথে কারোর প্রতি কোনো অন্যায় করে থাকে, ভুল করে থাকে, আপনারা সবাই ওনাকে মাফ করে দিবেন আর এবং ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে ইসলামী আন্দোলনের শ্রদ্ধেয় সেলিম ভাই, সংক্ষেপে ইসলামী আন্দোলনের সেলিম ভাই।
السلام عليكم ورحمة الله وبركاته। जिसमें हम बैठे हुए आज़ान व इकामत हो गई और अब मेरी नमाज जनाजा सिर्फ बाकी रह गई। আমাদের সম্মুখে কুমিল্লা দ্বিতীয় মেয়র, প্রাক্তন পৌর মেয়র এবং বীর মুক্তিযোদ্ধা মরহুম আলী আকবর ভাইয়ের শেষ অনুষ্ঠান, জানাজা অনুষ্ঠান প্রত্যেকে।